আপনি আজকে যেটা শুনলাম, যেটা বাবুর্চি ঐক্য পরিষদ, আমি কিন্তু সারা বাংলাদেশ নিয়ে একটা বাবুর্চি ঐক্য পরিষদ তৈরি করছি, তার সেটা নিয়ে প্রেস ক্লাবে আন্দোলন করছি এবং দুই হাজার বারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা যে আন্দোলন করছি, আমরা বাবুর্চিরা সবাই বলে রাখি, এখন আমাদের পুরানঢাকা থেকে সম্পূর্ণ বাবুর্চি উৎপন্ন হয়েছে। আজকে এক থেকে প্রায় ষাট হাজার বাবুর্চি পরিবার বর্গ এর সাথে জড়িত। আজকে যারা বাবুর্চি না, তারা ভালো ভালো ক্লাব সিন্ডিকেট করে কালো টাকার জোরে তারা আজকে সিন্ডিকেট রয়েছে। আমাদের যে অরিজিনাল পুরান ঢাকার যে বাবুর্চি, তারা অবহেলিত, অবহেলিত, সেটার জন্য কেউই তাকায় না। আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনারা সবাই একতা থাকেন। সারা বাংলাদেশে একটা বাংলাদেশ ঐক্য পরিষদ বাবুর্চি হবে। যাকে যারা ক্যাটারিং করে তারা কিন্তু প্রগতি বাবুর্চি না। প্রত্যেকটা বাবুর্চি বিশ বছর ত্রিশ বছর কাজ করে চেহারা কালো করে ফেলেছে, তারা বাবুর্চি, তারা আজকে জায়গা পাইতেছে না। কিন্তু অসাধু ব্যবসায়ী, কালোবাজারি, কালো টাকা দিয়া ভালো ভালো ক্যাব সিন্ডিকেট করে রাখছে, তার জন্য আমরা বাবুর্চি একতা হইতে পারি না, তার জন্য সিন্ডিকেট ভাঙতে পারি না। আপনারা আসেন প্রেস ক্লাবে, সাংবাদিক, মিডিয়া, পত্রিকা যা লাগে আমি বললাম, আপনাদের আমি সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনারা চ্যানেল চ্যানেল লাগে চ্যানেল দিব, সাংবাদিক লাগে সাংবাদিক দিব, তবু আপনারা একতা থাকেন। এক সবাই একতা থাকলে আমরা সবাই কিন্তু এই আন্দোলন সাকসেসফুল হইতে পারবো। তা না হলে আমরা এই চকবাজার, এই সোয়ারীঘাট, পুরান ঢাকার এই যে আমাদের সৎ না, আমাদের সৎ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সব জায়গায় সব বাবুর্চি যেতে পারবে, সব জায়গায় সবাই অধিকার আছে। পার্টি যাকে পছন্দ করবে তাকে সে কাজ করাবে। আজকে কিছু বসত ব্যবসায়ী তারা আত্মজিম্বি করে এনেছে, এই বাবুর্চি আসতে পারবে না, ক্লাবের এই বাবুর্চিটা কাজ করাইতে হবে। সেই জায়গায় সিন্ডিকেটটা যদি ভাঙতে পারি, আমরা বাবুর্চি যদি একতা থাকি তাহলে ভাঙতে পারবো। কিন্তু কোনা দিয়া ওই যে বেগম বাজার, পুরান ঢাকা তা না, আমাদের আন্দোলন থাকবে সারা বাংলাদেশের বাবুর্চি ঐক্য পরিষদ, সেটা যদি ভাঙতে পারি, করতে পারি এবং সব সিন্ডিকেট ভাঙতে পারি, তাহলে পুরানঢাকা কন, নতুন ঢাকা কন, সব বাবুর্চিরা সাকসেস হবে। তা না হলে আমরা সাকসেস হইতে পারবো না। কেন আমরা আজকে অনেক বাবুর্চি দেখবেন বিশ বছর ত্রিশ বছর কাজ করছে, তারা কিন্তু দুই চার দশ লাখ টাকা ব্যাংক ব্যালেন্স নাই। কোথাকর পান দোকানদার, কোথাকর গরুর ব্যবসায়ী, তারা আজকে কোটি কোটি টাকার মালিক। টাকার উৎসাহ কোথায়? পার্টিকে জিম্মি করে, তারা জিম্মি করে টাকা নিয়ে কামাই করতেছে। কিন্তু অরিজিনাল যারা বাবুর্চি, একটা ব্র্যান্ডের কোনো বাবুর্চি বলতে পারবেন কোনো ক্যাটারিং আছে? বলতে পারবেন? আমাকে দিনকে বলে একজন আপনি অ্যানলিস্ট হন, তখন আমি বললাম আমি অ্যানলিস্ট হবো, আমি তো বাবুর্চি, আমি অ্যানলিস্ট হবো কেন? যারা বাবুর্চি না তারা অ্যানলিস্ট হয়েছে কালো টাকা দিয়া। আজকে আমি পুরান ঢাকা রাশাবাজার থেকে ছোটতে বড় হয়েছি, ছোটতে বড় হয়েছি, আমি এখন থাকি বনশ্রীতে। আমার কথা হলো যে এর আগে মোতালেব ভাই, বাবুল ভাই সবার নিয়ে আমি প্রেস ক্লাবে মানববন্ধন করছি। হুমকি দামকে অনেকজন আমাকে দিছে, আমি কিন্তু কারো হুমকি দিয়ে ভয় পাই না, আর বাবুর্চিরা তো ভয় পাই না।
কেন সবাই বলি, আপনারা সবাই একতা থাকেন, এক সবাই মিলে যান। বাংলাদেশে সারা বাংলাদেশে আমরা একটা ঐক্য করি। সারা বাংলাদেশে ঐক্য করা মানে সারা বাংলাদেশ থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সব যদি এক ছাতার তলে আসি, তাহলে আমাদের আর সংগঠন শক্ত হবে, মজবুত হবে।